প্রথমে দেখে ভাবছি আমি হিন্দু, দেন বললাম যে না, ছোট থেকে খ্রিস্টান হিন্দুদের সাথে বড় হয়েছি, বাট আমি আমার রিলিজন পালন করছি, ফলো করছি, ওরা ওদের রিলিজন ফলো করছে।
যেহেতু আপনার অন্য ধর্মের, আপনাদেরকে জানার পরও কি আপনাদেরকে খিচুড়ি টিচুড়ি বা প্রসাদ যেগুলো কি দেয়?
হ্যাঁ, এটা নিয়ে কখনো ইনফ্যাক্ট বললাম না, ওরা খুব ওয়েলকামিং আর রেসপেক্ট করে ওরা।
নাড়ু,
একই আঙিনায় মসজিদ ও মন্দির, যেখানে মিলেমিশে চলছে মুসলিমদের ইবাদত আর হিন্দু সম্প্রদায়ের পূজা অর্চনা। এক পাশে পুরান বাজার জামে মসজিদের দ্বিতল ভবন, অন্য পাশে কালীবাড়ি মন্দির। আজানের ধ্বনি ও নামাজ শেষ হলেই শুরু হয় শঙ্খধ্বনি এবং পূজা অর্চনা। ধর্মীয় সম্প্রীতির এই অনন্য দৃশ্য লালমনিরহাট শহরের পুরান বাজার এলাকা।
এই যে মুসলিম হয়ে মন্দিরে
আসলে মুসলিম হয়ে মন্দিরে আসার অনুভূতিটা আসলে বলবো যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আসলে সবাই মানে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা বজায় রাখে, সেটারই একটা মানে আমি যে আসতে পারছি মুসলিম হিসাবে মন্দিরে বা মণ্ডপে দুর্গা, আমার হিন্দু বন্ধুরা হচ্ছে পূজা করতেছে, ওদের পূজা দেখতে, সেটা আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা চিত্র।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি যে ধর্ম যার যার, উৎসব তার তার। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশে কিছু মুসলমান আছে, তারা কিন্তু দাবি করতেছে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কিন্তু তারা দাবি করতেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মুসলমান হয়ে হিন্দুদের দুর্গাপূজায় গিয়েছে এবং সেখানে অনুষ্ঠান উপভোগ করতেছে এবং তারা খাদ্য খাইতেছে হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে। তো দর্শক চলুন এরকম কিছু দৃশ্য আমরা দেখে আসি বিস্তারিত ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
প্রথমে দেখে ভাবছি আমি হিন্দু, দেন বললাম যে না, ছোট থেকে খ্রিস্টান হিন্দুদের সাথে বড় হয়েছি, বাট আমি আমার রিলিজন পালন করছি, ফলো করছি, ওরা ওদের রিলিজন ফলো করছে।
যেহেতু আপনার অন্য ধর্মের, আপনাদেরকে জানার পরও কি আপনাদেরকে খিচুড়ি টিচুড়ি বা প্রসাদ যেগুলো কি দেয়?
হ্যাঁ, এটা নিয়ে কখনো ইনফ্যাক্ট বললাম না, ওরা খুব ওয়েলকামিং আর রেসপেক্ট করে ওরা।
নাড়ু,
অনেক দুষ্ট, অনেক লেট করে, তারপরে হচ্ছে ঝগড়া করে বেশি, এই জন্য অনেক দুষ্ট।
আমার তো মনে হয় আমি ঠিক টাইমে বের হচ্ছি, ওরা আগে বের হয়ে যায়। এখানে পরিবেশটা অনেক সুন্দর আর মণ্ডপটা অনেক বেশি সুন্দর। আর আমরা প্রত্যেক বছরই আসি, বিভিন্ন জায়গার মণ্ডপগুলো ঘুরে ঘুরে দেখি। নিজের ধর্ম তো পালন করি, অন্য ধর্মেরগুলো একটু ইন্টারেস্টিং লাগে আসলে। দেখেন আমার ফ্রেন্ডসগুলো খ্রিশ্চান, সো আমি অন্য ধর্মের মানুষের সাথেও মিশছি, আমার হিন্দু ফ্রেন্ডসও আছে। হিন্দু ধর্মের মানুষরা খুব ওয়েলকামিং হয়, জানার পরও যে আমরা মানে হিন্দু ধর্মের না, তো খুব আপ্যায়ন করে, ওইটা খুব ভালো লাগে আসলে। খিচুড়ি অ্যান্ড নাড়ুটা, আর নাড়ুটা আমার মোস্টলি ফেভারিট বেশি।
আচ্ছা, যেহেতু আপনার অন্য ধর্মের, আপনাদেরকে জানার পরও কি আপনাদেরকে খিচুড়ি টিচুড়ি বা প্রসাদ যেগুলো কি দেয়?
হ্যাঁ, এটা নিয়ে কখনো ইনফ্যাক্ট বললাম না, ওরা খুব ওয়েলকামিং, এই জিনিসটা অনেক ভালো লাগে আর রেসপেক্ট করে ওরা।
আচ্ছা, নাড়ু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক একটা ধর্মের এক এক জিনিস বেশি ফেমাস হয়, মনে হয় খ্রিস্টানদের হচ্ছে কেক অ্যান্ড হিন্দুদের হচ্ছে নাড়ু। আমার দুইজন ফ্রেন্ড আছে, ওনারা পাঠিয়েছে নাড়ু সন্দেশ। এই যে আমাদেরকে দেখেন, আমাদেরকে দেখার পরও মানুষ যদি বলে সমালোচনার বিষয় আছে বা মারামারি কাটাকাটি, আমি কি আর বলবো। আমি ছোট থেকে খ্রিস্টান হিন্দুদের সাথে বড় হয়েছি, বাট আমি আমার রিলিজন পালন করছি, ফলো করছি, ওরা ওদের রিলিজন ফলো করছে। এটা একজন একজনকে রেসপেক্ট করা দিয়ে বিষয়। এই পর্যন্ত আমি 3টা মণ্ডপ গিয়েছি, এটা আমার থার্ড নাম্বার। হ্যাঁ, অনেক কনফিউজড হয়েছে মানুষ।
বিষয় ছিল?
প্রথমে দেখে ভাবছে আমি হিন্দু, দেন বললাম যে না, আমি ওই সেন্সে আসিনি, আমি যে ওদের সাথে ঘুরে ফিরে আমি ওভাবে তাকাইনি।
আচ্ছা,
ইচ্ছা করেছে যে আজকে নীল পরবো, আগামীকাল লাল পরবো, তো আগের থেকেই ডিসাইড করা যে কোন দিন কি পরে আসবো। আমরা কেক খুব মানে বড়দিনে স্পেশালি হচ্ছে কেক আমরা বানাই, কেক পিঠা। হ্যাঁ, আমরা পুজো, ঈদ, বড়দিন একসাথেই করার চেষ্টা করি, আর সবাই সবাইকে ইনভাইট করি, আর এভাবেই এনজয় করি প্রত্যেকটা উৎসব একই রকমভাবে।
কতদিনের ফ্রেন্ডশিপ আপনাদের?
আমাদের হচ্ছে 15 বছর, 15,
মানে ছোট থেকেই প্রায়?
হ্যাঁ, ছোট থেকে।
একদম ছোট থেকে।
আচ্ছা, কে বেশি দুষ্ট?
দুষ্ট, ও অনেক দুষ্ট।
কারণ কি?
হ্যাঁ, অনেক দুষ্ট, অনেক লেট করে, তারপরে হচ্ছে ঝগড়া করে বেশি, এই জন্য অনেক দুষ্ট। সে অনেক প্রচুর সাজবে, এই জন্য তার লেট হয়ে গেছে।
এই যে আপনাকে নিয়ে যে অভিযোগগুলো, এগুলো কি সত্য?
কি আর বলবো, ওরা তো এটাই বলে সবসময়।
এত লেট হয় কেন আপনার?
আমার তো মনে হয় আমি ঠিক টাইমে বের হচ্ছি, ওরা আগে বের হয়ে যায়।
না, কোনো পার্থক্য আসলে দেখছি না। ছোটবেলা থেকে প্রত্যেক বছর চেষ্টা করি পুজোতে আসার। আজকে আমার অফিস ছিল, তবু আমি ছুটি নিয়েছি স্পেশালি পুজোর জন্য, ঘুরবো আজকে সারাদিনের জন্য।
বাধা আসলে হ্যাঁ, যে ওরা আমার ফ্রেন্ডস হতে পারতো না, ওরা আমার বাসায় আসে, আমি ওদের বাসায় যাই, কোনো প্রবলেম নেই।
এই পর্যন্ত কোনো বাধা এখন পর্যন্ত আসেনি।
এখনো আসেনি কোনো ফ্যামিলি থেকে। এটা আমরা প্রতিনিয়তই বলি, ওর আগে বিয়ে হবে, আমার আগে বিয়ে হবে। আসলে মানে কথাটা ঠিক, বিয়ে হয়ে গেলে দূর হয়ে যাব, তাও মনে হয় বিয়েটা যত ডিলে হয় ততই ভালো।
আমার প্রত্যেক বছরই আসা হয় পুজোতে। আর এখানে এসে খুবই ভালো লাগছে, এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর হচ্ছে সবাই অ্যাকচুয়ালি সব ভদ্রতা বজায় রেখেই পুজোটা পালন করছে। আমি অ্যাকচুয়ালি খ্রিস্টিয়ান, কিন্তু খ্রিস্টান হলেও হচ্ছে আমার হিন্দুদের এই পুজো উৎসবটা আমার খুবই ভালো লাগে। এখানে আমি প্রতি বছরই হচ্ছে পুজো দেখতে আসি, আমার ফ্যামিলি সহ ফ্রেন্ডস সহ সবাই একসাথে আসি, খুবই ভালো লাগে।
একই আঙিনায় মসজিদ ও মন্দির, যেখানে মিলেমিশে চলছে মুসলিমদের ইবাদত আর হিন্দু সম্প্রদায়ের পূজা অর্চনা। এক পাশে পুরান বাজার জামে মসজিদের দ্বিতল ভবন, অন্য পাশে কালীবাড়ি মন্দির। আজানের ধ্বনি ও নামাজ শেষ হলেই শুরু হয় শঙ্খধ্বনি এবং পূজা অর্চনা। ধর্মীয় সম্প্রতির এই অনন্য দৃশ্য লালমনিরহাট শহরের পুরান বাজার এলাকায়।
এটা আমাদের জন্য আসলে অনেক গর্বের একটা বিষয় যে এখন এইরকম বিশ্ব পরিস্থিতিতে এসেও আমরা যে একসাথে এই সম্প্রীতির বন্ধনটা আমরা অটুট রাখতে পারছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। নতুন প্রজন্মকে আমরা বলতে চাই যে যেভাবে এই ধারাটা অব্যাহত আছে, তারা যাতে এইভাবেই এই জিনিসটাকে মেনটেন করতে পারে, এটাই আসলে আমাদের চাওয়া।
এখানে জোহরের নামাজ আদায় করছি, নামাজের কোনো সমস্যা হয়নি এবং নামাজের সময় তারা সব কিছুই বন্ধ রাখছে। দাঙ্গা হাঙ্গামা কি কোনো রকম সমস্যা হয় না মানুষের মধ্যে, যার যার ধর্ম তাই তাই পালন করছি আমরা।
যে লালমনিরহাটের এই জায়গায় এসে দেখলাম যেটা এখানে দুর্গাপূজা উদযাপন হচ্ছে আর পাশাপাশি ওখানে নামাজ হচ্ছে। এটা আসলে অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা নিদর্শন হয়ে আছে।
২০০ বছরেরও বেশি সময় ধরে পাশাপাশি মসজিদ ও মন্দিরে নির্বিঘ্নে ধর্ম পালন করছেন হিন্দু মুসলিমরা। একই মাঠে একসময় বসে ওয়াজ মাহফিল, আবার সেখানেই হয় পূজার মেলা। যুগের পর যুগ বদলেছে মসজিদের ইমাম, মুয়াজ্জিন কিংবা মন্দিরের পুরোহিত, কিন্তু নষ্ট হয়নি এই সম্প্রীতির বন্ধন। স্থানীয়রা জানান, এই ঐতিহ্য শুধু লালমনিরহাট নয়, পুরো দেশের জন্যই গর্বের।
হিন্দুরা তাদের ধর্ম পালন করে, আমরা এখানে মসজিদে নামাজ আদায় করি। আমাদের মধ্যে তাদের সাথে একটা সম্মতি বন্ধন, আমাদের সাথে তাদের কোনো ভেদাভেদ নেই। দুর্গা পুজো চলতেছে, এখন তারা এই যে আমাদের অজুখানার পানি ব্যবহার করতেছে, বাথরুম ব্যবহার করতেছে, আমরা তাদের সব রকমের সুযোগ সুবিধা দেওয়া লাগে, আমরা সব কিছুতেই দুই সম্প্রদায়ের লোক একসাথে বসবাস করতেছি। ইনশাল্লাহ আমি আশা করি আগামী দিনগুলো আরও ভালোভাবে যাবে এবং কোনো দ্বন্দ্ব বিভেদ দেখা দিবে না।
এটা এখানে আজীবন হয়ে গেছে, এখনও থাকবে, এখানে কোনো গোলযোগ নাই, একতাবদ্ধ আছে বলে এটা আছে। এটা আজকে বহুত পুরানা।
আমাদের এখানে হচ্ছে মসজিদ মন্দির একসাথে, আমাদের এখানে সম্প্রীতি বজায় রেখে আমরা পূজা করে থাকি আর মুসল্লিরা নামাজ পড়ে থাকে। আমাদের এখানে আমি ছোট থেকে দেখে আসছি, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না। আশা করি পরবর্তীতে এই সমস্যা কখনো হবে না।
সম্প্রীতির প্রতীক এই মসজিদ মন্দির দেখতে বছর জুড়ে ভিড় করেন দেশ বিদেশি দর্শনার্থীরা। সম্প্রতি দুর্গাপূজা উপলক্ষে দেবীবাড়ি পূজা মণ্ডপে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে পূজার সূচনা করেন বাংলাদেশে নিযুক্ত আর্জেন্টিনার অনারারি কনসুল লিয়েন্দ্রো গবার্দি এবং তিনি ঘুরে দেখেন কালীবাড়ি মন্দিরও। সম্প্রীতির এই বন্ধনকে আরও দৃঢ় করবে বলে প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বী সহ সকল সম্প্রদায়ের মানুষের।
আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সবসময় সচেষ্ট থাকি কিভাবে নির্বিঘ্নে এবং কোনো ধরনের নাশকতা ঝামেলা ছাড়া উৎসব পালন করা যায় সেটা নিশ্চিত করার জন্য। কখনো যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য বা অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত করার জন্য যে কোনো ধরনের পায়তারা যদি আপনারা কখনো দেখেন, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সর্বাত্মক আছি।
তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।